আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। আপলোড করা হলো semiconductor Lecture এক এবং দুই A C S Varsity G S Private Admission Programme দু হাজার চব্বিশের আওতায়। আপনারা যারা এই লেকচার দুটি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হলো আমাদের কাঙ্ক্ষিত Science Wallet ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই semiconductor Lecture এক এবং দুই এই জিএসটি প্রোগ্রামের আওতায় যে কোর্সগুলো রয়েছে সেখান থেকে দেখে নিতে পারবেন। আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য সকল প্রকার এনরোল কোর্সগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। আপনাদের যার যে কোর্সগুলো প্রয়োজন সেই কোর্সে ক্লিক করে সেই কোর্সের আওতায় লেকচারগুলো দেখে নিতে পারবেন। এখানে কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কার কী ধরনের লেকচার বা কোন সাবজেক্টের উপরে আপনাদের ক্লাসগুলো প্রয়োজন। আমরা সেই অনুযায়ী ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল জার্নিতে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখতে চাই এবং শেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।